সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ছোট বড় সবারই ভীষণ পছন্দের ক্রিম চিজ চিকেন ম্যাকারনি। ঘরোয়া উপকরণ দিয়ে একদম সহজভাবে আজকের এই ম্যাকারনিটা বানিয়ে দেখাচ্ছি। খেতে ভীষণই মজার হয়ে থাকে এই ম্যাকারনিটা। ঘরোয়া উপকরণ দিয়ে বানানো হলেও এটা রেস্টুরেন্টের স্বাদের চেয়ে কোনো অংশে কম হয় না। আশা করছি আমার আজকের এই ক্রিম চিজ চিকেন ম্যাকারনি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে ম্যাকারনিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য একটা প্যানে প্রথমে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এক টেবিল চামচ সয়াবিন তেল। তেল দিয়ে ম্যাকারনি সিদ্ধ করলে ম্যাকারনিগুলো সিদ্ধ হবার পর একটার সাথে আর একটা গায়ে গায়ে লেগে থাকবে না। পানির মধ্যে লবণ তেল ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ ম্যাকারনি। আজকে আমি এলবো ম্যাকারনি ব্যবহার করছি। আপনারা যে কোনো টাইপের পাস্তা বা স্পাগেটি দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। এখন এই ম্যাকারনিগুলোকে দশ থেকে বারো মিনিট সিদ্ধ করে নিতে হবে। দশ বারো মিনিট পর ম্যাকারনিগুলো সিদ্ধ হয়ে গেলে আমি পানি থেকে তুলে নিচ্ছি। আমার বেখেয়ালে ম্যাকারনিগুলো একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তো আমি প্রায় পনেরো ষোলো মিনিট পর গরম পানি থেকে ম্যাকারনিগুলো উঠাচ্ছি। আপনারা এর থেকে একটু কম সিদ্ধ করে নেবেন। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়েছি পৌনে এক কাপ চিকেন, আর চিকেনগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এই চিকেনগুলোর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস। এখন হাত দিয়ে চিকেনের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চিকেনটাকে আমি পাঁচ মিনিট রেখে দেব। তারপর পাঁচ মিনিট পর একটা প্যানের মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর চিকেন মাখানো বাটিটা একটু খুব ভালো মতো ধুয়ে সামান্য পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এবার মিডিয়াম হিটে চিকেনটাকে রান্না করে নিতে হবে। দু তিন মিনিট একটু হালকা ভেজে ঢাকনা লাগিয়ে রাখছি তিন মিনিটের মতো। এতে করে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে চিকেনের সাথে যে কোনো ধরনের সবজি নিতে পারেন, তবে আজকে আমি এখানে কোনো প্রকার সবজি দিচ্ছি না। দু তিন পর ঢাকনা উঠিয়ে চিকেনটাকে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে চিকেনটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন ক্রিমটা রেডি করে নিচ্ছি। প্যানটা আবারও ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বাটার। বাটারের বদলে এখানে তেলও ব্যবহার করা যাবে। বাটার ভালোভাবে গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। এখন ময়দাটাকে ভালো করে বাটারের সাথে হালকা ভেজে নিতে হবে, এতে করে ময়দার কাঁচা গন্ধটা চলে যাবে। আর এ পর্যায়ে চুলার জালটা একদম লো হিটে রাখতে হবে শেষ পর্যন্ত। ময়দা ভেজে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ জাল করা লিকুইড দুধ।
আর দুধ দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দার মিশ্রণটা, তা না হলে ময়দার মিশ্রণটা দলা বেঁধে যাবে। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে এই রেসিপিটাতে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আর চুলার জালটা লোতে রেখেই অনবরত নেড়ে এই সসটা ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। সসটা যখন একটু হালকা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে রান্না করে রাখা চিকেনগুলো। চিকেনটা ভালোভাবে সসের সাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এই রেসিপির সবচেয়ে অন্যতম উপকরণ চিজ। আমি প্রায় পৌনে এক কাপের মতো মোজারেলা চিজ নিয়েছি। এখন এই ক্রিমের মধ্যে চিজগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। চিজের পরিমাণটা যে যার স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দেবেন। সসের সাথে চিজটাকেও ভালোভাবে মেল্ট করে নিতে হবে। আর সসটা যেহেতু গরম আছে, চিজটা দ্রুতই এখানে মেল্ট হয়ে যাবে। সসের সাথে চিজটা ভালোভাবে মেল্ট হবার পর দেখতেই পাচ্ছেন সসটা কতটা ঘন আর লোভনীয় হয়েছে। এখন এই সসের মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ম্যাকারনিগুলো দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ক্রিম চিজ চিকেন ম্যাকারনি। একেবারে রেস্টুরেন্টের স্বাদে ঘরে এই ম্যাকারনি রেসিপিটা তৈরি করতে চাইলে কোনোভাবেই আমার দেওয়া উপকরণগুলো বাদ দেওয়া যাবে না, সবগুলো উপকরণই কিন্তু ব্যবহার করতে হবে। তো এক থেকে দু মিনিট সসের সঙ্গে ম্যাকারনিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো সব কিছু এখন ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজেই তৈরি হয়ে গেল ক্রিমি চিজ চিকেন ম্যাকারনি। তৈরি করা খুব সহজ, ঘরোয়া সব উপকরণ দিয়ে ঘরেই রেস্টুরেন্টের স্বাদের ম্যাকারনি আপনিও এভাবে তৈরি করতে পারেন। আশা করছি আপনারও ভালো লাগবে। ঘরে তৈরি করা এই ক্রিম চিজ চিকেন ম্যাকারনি আসলেই অনেক মজাদার হয় খেতে। তারা বাসায় একবার বানিয়ে খেলেই নিশ্চয়ই সেটা বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায় আজকের মতো আল্লাহ হাফিজ।